এখন তার জীবন থেকে হারিয়ে গেল এসপি পলাশ সাহা হঠাৎ এক কালবৈশাখী পলাশ জীবনটা যেন লন্ড হয়ে গেল পলাশ বিয়ের সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখে বুকের ভিতর কেঁপে উঠবে যে কারোর কত সুখী ছিল তারা তাদের দুজনকে দেখতে কতটা সুন্দর লাগ যেন সৃষ্টিকর্তা একজনকে আরেকজনের জন্য বানিয়েছে আমাদের জীবনটা আসলে কতটা অনিশ্চিত কাল কি হবে কেউ বলতে পারে না পলাশ সুস্মিতার মতো সাজানো সংসার ভেঙে যেতে পারে যে কোনো মুহূর্তে জীবনটা বড়ই বড় এখন সুস্মিতার স্মৃতিতে জীবনের ডায়েরিতে এক দীর্ঘশ্বাস হয়ে জায়গা করে নিয়েছে পলাশ এই তো সেদিনের কথা ভালোবাসার মানুষকে ঢাকঢোল পিটিয়ে অনেক বড় আয়োজন করে বিয়ে করেছিল এসপি পলাশ সাহা মাত্র আড়াই বছরের সংসার ছিল তাদের মাত্র অল্প সময়ের সংসার তবে শুরু থেকে এই সংসারে ছিল অশান্তি সংসারে হয়ে আবির্ভূত হন মা সাহা প্রথম মাস শাশুড়ির কথায় আরতি ছয় উঠেন বসেন সুস্মিতা এরপর থেকে অশান্তির আগুন জ্বলতে থাকে দাউ দাউ করে সেই আগুনে একেবারে ঝলসে গেলেন সুস্মিতা পলাশ কোন এক পরন্ত বিকেলে পলাশের সাথে দেখা হয়েছিল সুস্মিতা সাহার প্রথম দেখায় সুস্মিতার প্রেমে পড়ে যায় এ পলাশ বিয়ে করলে এই মেয়েকেই করবেন বলে তিনি জানান তবে অমত ছিল তার মায়ের তবে এক সময় ছেলের কথাতে তিনি রাজি হয়ে যান তবে মন থেকে তিনি কখনোই সুস্মিতাকে বউ হিসেবে মেনে নিতে পারেননি বৃদ্ধ বয়সে পান খাবেন আর এই ভিডিওগুলো দেখে দুজন হাতে হাত রাখবেন সেই স্মৃতিটাকে মনে এ কারণে বিয়ের সেই মুহূর্ত ভিড় ধারণ করে রেখেছিলেন এএসপি পলাশ সাহা এমনটাই জানিয়েছেন তার স্ত্রী সুস্মিতা ভিউয়ার্স পলা সুস্মিতাকে নিয়ে আপনাদের কি মতামত জানে অবশ্যই কমেন্টস করে দিন আরো ভিডিও দেখতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকার জন্য অনুরোধ রইল